যুগের পরিবর্তনে দ্বীন এ জমিনে জিন্দা করার জন্যে, কোরআন এ জমিনে কায়েম করার জন্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতকে জমিনে বাস্তবায়নের জন্যে চেষ্টার ফিকির মেহনত করেছেন মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি। চেষ্টার ফিকির আর মেহনত করেছেন শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি। সিরাতুন নবী বাস্তবায়নের জন্যে ফিকির আর মেহনত করেছিলেন কুতুবুল আলম কালোমানিক সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। এই সিরাতুন নবী বাস্তবায়নের জন্যে মেহনত করেছিলেন আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। সিরাতুন নবী বাস্তবায়নের জন্যে মেহনত করেছিলেন আল্লামা জুনাইদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহি। আরে বন থেকে বড় বড় বাঘরা চলে গিয়েছেন, এখন বাঘের বাচ্চারাও সিরাতুন নবী হ্যাঁ দুনিয়াতে বাস্তবায়নের জন্যে মেহনত করছেন। সিরাতুন নবী বাস্তবায়নের জন্যে বর্তমান যুগের উলামায়ে কেরামরাও সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করছেন। সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করে যাচ্ছেন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম। সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করে যাচ্ছেন মুফতি সাখাওয়াত হোসেন গাজী সাহেব দামাত বারাকাতুহুম। সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করে যাচ্ছেন আল্লামা জুনাইদ বা আল্লামা জুনাইদ আল হাবিব দামাত বারাকাতুহুম। সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করে যাচ্ছেন এই যুগের উলামায়ে কেরাম সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করে যাচ্ছেন আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম। সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করে যাচ্ছেন শায়েখ চরমনাই মুফতি ফয়জুল করিম দামাত বারাকাতুহুম। আজকের এখানের ময়দানের, আজকের এখানে গোটা আলেম সমাজের উপস্থিতি, বাংলাদেশের এমন কোন আলোচক নেই আজকের এই ময়দানে উপস্থিত হন নাই। বাংলাদেশের ছাত্র জনতা, নবী প্রেমিক জনতা এখানে উপস্থিত হয়েছে দিলের একটাই তামান্না, সিরাতুন নবী বাস্তবায়ন করার জন্য। উসওয়াতুন হাসানা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। আলহামদুলিল্লাহ, জাতীয় সিরাত কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সিরাত সম্মেলনের মুহতারাম সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, মঞ্চে উপস্থিত জাতির রাহবার, জাতির সরদার, সরতাজ হযরত উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান মর্দ মুজাহিদ ভাইরা, আলোচনা অত্যন্ত সংক্ষেপ। আমি নিজেও জাতীয় সিরাত কমিটির একজন সদস্য, এজন্য খুব লম্বা সময় আলোচনা আমি নিজেও করব না, শুধু হাজিরা দিয়ে দোয়া নেওয়ার উদ্দেশ্যে উপস্থিত হয়েছে।
হযরত এখানে উপস্থিত আছেন, মূল্যবান আলোচনা করবেন ইনশাআল্লাহ। খুব সংক্ষিপ্ত কথা হচ্ছে, রাসূলুল্লাহ ভাই, এই এই মাইকলা ভাই, আপনি এখন আমার ডিস্টার্ব করলে আমি কথা বলবো রাখেন, ওনাকে একটু বের হইতে সুবিধা করেন, সুযোগ রাস্তা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জিন্দেগিটা আমরা তিনটি ভাগে বিভক্ত করতে পারি। বলেন কয়টি ভাগে? আওয়াজ আসতে হয়, জোরে বলেন কয়টি ভাগে? এক নম্বর ভাগ হচ্ছে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাংলা অর্থ হলো নবীজির জন্ম, ঠিক না? আমি সামনে উপস্থিত দেখছি ছাত্র ভাইয়েরা বেশি, সুতরাং আশা করি কথা বলতে আমার জন্য ভালো হবে, আপনারা একটু সহযোগিতা করবেন। নবীজির জীবনের তিন ভাগের এক ভাগের নাম মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ নবীজির জন্ম। বলেন নবীজির জন্ম। দ্বিতীয় ভাগ নবীজির শেষ দিন জীবনের, ওয়াফাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ নবীজির ইন্তেকাল। নবীজির বলেন কথা, নবীজির ইন্তেকাল। আর জন্ম থেকে আরম্ভ করে নবীজির ইন্তেকাল পর্যন্ত পুরো জিন্দেগিটা হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী, নবীজির জন্ম, ওয়াফাতুন নবী, নবীজির ইন্তেকাল। সহজ ভাষায় বললে এটা বলবো, এই দুটো জিনিস জানার বিষয়, মানার বিষয় না। মিলাদুন নবী এবং ওয়াফাতুন নবী জানার বিষয়, মানার বিষয় কথা বলে না কেউ। জানার বিষয়, মানার বিষয় না। কিন্তু সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা জানারও বিষয়, মানারও বিষয়। আরো সহজ করলে এভাবে বলা যায়, মিলাদুন নবী নবীজির জীবনের একদিনের সাথে সম্পৃক্ত। যদি বলি যে মিলাদুন নবী পালন করব, তাহলে নবীজি যেভাবে জন্মগ্রহণ করেছেন আমাকেও সেই পদ্ধতিতে জন্মগ্রহণ করা দরকার। আচ্ছা বলেন, সেই পদ্ধতিতে আপনার আমার জন্মগ্রহণ করা সম্ভব না অসম্ভব?
আবার নবীজি ইন্তেকাল করেছেন। নবীজির ইন্তেকালের সময় কিছু অলৌকিক ঘটনা আমরা দেখতে পাই, হাদিসের মাধ্যমে জানতে পারি। যদি বলি যে নবীজির ইন্তেকাল পালন করব বা মৃত্যু বার্ষিকী পালন করব, তাহলে নবীজি যেভাবে ইন্তেকাল করেছেন আমাদেরও ঠিক সেইভাবে ইন্তেকাল করা দরকার, ঠিক কি না? সেটা বাস্তব না, সম্ভব না অসম্ভব? কিন্তু সিরাতুন নবী কেমন? সিরাতুন নবী হলো নবীজির গোটা জিন্দেগি। নবীজি নামাজ পড়েছেন, কিভাবে পড়েছেন, এটা সিরাতুন নবী। নবীজি রোজা রেখেছেন, কিভাবে রেখেছেন, এটা সিরাতুন নবী। নবীজি যুদ্ধ করেছেন, কিভাবে যুদ্ধ করেছেন, এটা সিরাতুন নবী। বলে যে নবীজি যেভাবে নামাজ পড়েছেন আমরাও চাইলে নবীজির মতো নামাজ পড়া সম্ভব না অসম্ভব? নবীজি যেভাবে রোজা রেখেছেন আমরাও চাইলে ঠিক সেইভাবে নবীজির মতো করে রোজা রাখা সম্ভব না অসম্ভব? তাহলে মিলাদুন নবী আর ওয়াফাতুন নবী পালন করা যায় না, পালন করা করতে হয় না, পালন করা সম্ভব না। সিরাত সিরাতুন নবী পালন করতে হয়, পালন করা যায়। গোটা কোরআনে সিরাতুন নবী পালন করার আদেশ রয়েছে। এজন্য বলি যে মিলাদুন নবী আর ওয়াফাতুন নবী জানার বিষয়, মানার বিষয় নয়। সিরাতুন নবী জানারও বিষয়, মানারও বিষয়। মূলত গোটা কোরআনটা নবীজির সিরাত। কারণ নবীজির ইন্তেকালের পরে সাহাবায়ে কারামদের জামাআত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে যখন গিয়ে প্রশ্ন করেছিলেন, কাইফা কানা খুলুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান নবীজির আখলাক কেমন ছিল, চরিত্র কেমন ছিল? আম্মা জানের উত্তর ছিল কানা খুলুকুহুল কোরআন, নবীজির চরিত্রটাই কোরআন। ওলামায়ে কেরাম এখানে আছেন, ছাত্র ভাইরাও এখানে আছেন। আম্মা জান যদি এভাবে উত্তর দিতেন কানা খুলুকুহু কা খুলুকিল কোরআন, আহারে কথা বলে বারবার, এরা খুব ডিস্টার্ব করে। হ্যাঁ, বাধা লাগবে না, দেখো যেভাবে আছে সেভাবে। যদি আম্মা জান বলতেন নবীজির চরিত্র কোরআনের মতো, কথা খেয়াল করেন, কানা খুলুকুহু কা খুলুকিল কোরআন, আম্মা জান কি এ কথা বলেছেন? না, আম্মা জান বলেছেন কানা খুলুকুহুল কোরআন। কেন? কারণ হলো আমরা অনেকের শক্তি উদাহরণ দিতে গিয়ে বলি অমুকে বাঘের মতো।
লোকটাকে আসলে বাঘ না শক্তির একটা চ্যাপ্টার বোঝানো হয়েছে। যদি অনেকে অনেকের তেজস্বী বক্তব্য শুনে বলি লোকটা সিংহের মতো গর্জন দিয়েছে, তার মানে কি লোকটা আসলেই স্টেজে উঠে সিংহের মতো গর্জন দিয়েছে না খুব জোরালো বক্তব্য দিয়েছে? যদি বলা হতো নবীজির চরিত্র কোরআনের মতো, তাহলে বোঝা যেত যে নবীজির চরিত্রের সাথে কোরআনের সাথে পুরাপুরি মিল নেই, কিছু কিছু মিল আছে, কিছু কিছু গ্যাপ আছে। কিন্তু আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এমন এক কথা বলেছেন যেই কথার পরে আর প্রশ্ন থাকে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সোজা উত্তর করলেন, কানা খুলুকুহুল কোরআন। সাহাবায়ে কেরামদের প্রশ্নের জবাবে যখন আম্মা জান বললেন নবীজির চরিত্রই কোরআন, তার মানে আম্মা জান বুঝাইতে চাইলেন কোরআন যা নবীজির গোটা জিন্দেগি তা। এজন্য বলি যে আল্লাহ তাআলা পৃথিবীতে দুই কোরআন পাঠিয়েছেন, এক হলো প্র্যাকটিক্যাল কোরআন আর এক হলো থিওরিক্যাল কোরআন। আমাদের মাঝে যেটা প্রিন্ট করা কোরআন আছে একশো চোদ্দ সূরাওয়ালা, তিরিশ পারাওয়ালা, এটা হচ্ছে থিওরিক্যাল কোরআন। আর আমার আপনার নবী সরওয়ারে দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থিওরিক্যাল নয়, বরঞ্চ প্র্যাকটিক্যাল কোরআন, ঠিক না? ওয়াফাতুন নবী একদিনের, মিলাদুন নবী একদিনের, তো সিরাতুন নবী হলো গোটা জিন্দেগির। রহমাতুল্লিল আলামিন ওয়াহি প্রাপ্তির পরে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে এসে দ্বীনের দাওয়াত দিয়েছেন, এটা সিরাতুন নবীর অংশ। নবীজির ওই আম্মাজান আয়েশ খাদিজা রাদিয়াল্লাহু আনহার চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফলের কাছে গিয়েছেন, তিনি উত্তর দিয়েছেন হাদান নামুসুল্লাযী নাযালা আলা মূসা, এটা সিরাতুন নবীর অংশ। নবীজি জবলে আবু কুবাইসের সামনে দাঁড়িয়ে দ্বীনের দাওয়াত দিয়েছেন গোটা মক্কাবাসীকে, এটা সিরাতুন নবীর অংশ। রহমাতুল্লিল আলামিনকে মক্কার শিয়াবে আবু তালিবের মধ্যে বন্দী করা হয়েছিল, এটা সিরাতুন নবীর অংশ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে সাজদায় ছিলেন, কাফির আর মুশরিকরা নবীজির মাথার উপরে উটের নারী ভুঁড়ি, পচা নারী ভুঁড়িগুলোকে ফেলেছিল, এটা সিরাতুন নবীর অংশ। নবীজি তায়েফের জমিনের দাওয়াত নিয়ে গিয়েছেন, মার খেয়েছেন, রক্তাক্ত হয়েছেন, এমনকি কাফির আর মুশরিকরা নবীকে এমন ভাবে পাথর মেরেছে রহমাতুল্লিল আলামিন বেহুশ হয়ে জমিনে পড়ে গিয়েছেন।
এটা সিরাতুন নবীর অংশ। মদিনা থেকে কাফেলা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত হয়েছেন। বায়াতে আকাবায়ে উলা সিরাতুন নবীর অংশ, বায়াতে আকাবায়ে সানিয়া সিরাতুন নবীর অংশ। নবীজি হিজরত করেছেন মদিনায়, এটা সিরাতুন নবীর অংশ। বদরের যুদ্ধে হাজির হয়েছেন নবীজি, যুদ্ধ করেছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, এটা সিরাতুন নবীর অংশ। উহুদের যুদ্ধে নবীজি যুদ্ধ করেছেন, সশরীরে উপস্থিত হয়েছেন, হাজির হয়েছেন, এটা সিরাতুন নবীর অংশ। খন্দকের যুদ্ধে রহমাতুল্লিল আলামিন হাজির হয়েছেন, সিরাতুন নবীর অংশ। মক্কা বিজয় সিরাতুন নবীর অংশ, বায়াতুর রিদওয়ান সিরাতুন নবীর অংশ। সর্বশেষ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণ, এটাও নবীজির সিরতের অংশ। গোটাটা রহমাতুল্লিল আলামিনের সিরতের অংশ। সুতরাং সহজ ভাষায় বলবো, মিলাদুন নবী আর ওয়াফাতুন নবী জানার বিষয়, মানার বিষয় না। সিরাতুন নবী জানারও বিষয়, মানারও বিষয়। শুধু জানার আর মানা পর্যন্তই শেষ নয়, বরঞ্চ গোটা পৃথিবীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন সিরাতুন নবী প্রতিষ্ঠার জন্য মেহনত করা, সিরাতুন নবী প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে রক্ত দেওয়া, সিরাতুন নবী প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে জীবন দেওয়া। সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন সিরাতুন নবী তথা কোরআনকে জমিনে বাস্তবায়ন করার জন্যে। সাহাবায়ে কেরামদের ইন্তেকালের পরে তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মে মুজতাহিদিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন এক এক করে করে যুগের পরিবর্তনে দ্বীন এ জমিনে জিন্দা করার জন্যে, কোরআন এ জমিনে কায়েম করার জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতকে জমিনে বাস্তবায়নের জন্যে চেষ্টার ফিকির মেহনত করেছেন মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি। চেষ্টার ফিকির আর মেহনত করেছেন শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি। সিরাতুন নবী বাস্তবায়নের জন্যে ফিকির আর মেহনত করেছিলেন কুতুবুল আলম কালোমানিক সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। এই সিরাতুন নবী বাস্তবায়নের জন্যে মেহনত করেছিলেন আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। সিরাতুন নবী বাস্তবায়নের জন্যে মেহনত করেছিলেন আল্লামা জুনাইদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহি। আরে বন থেকে বড় বড় বাঘরা চলে গিয়েছেন, এখন বাঘের বাচ্চারাও সিরাতুন নবী হ্যাঁ দুনিয়াতে বাস্তবায়নের জন্যে মেহনত করছেন। সিরাতুন নবী বাস্তবায়নের জন্যে বর্তমান যুগের উলামায়ে কেরামরাও সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করছেন। সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করে যাচ্ছেন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করে যাচ্ছেন। মুফতি সাখাওয়াত হোসেন গাজী সাহেব দামাত বারাকাতুহুম সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করে যাচ্ছেন আল্লামা জুনাইদ বা আল্লামা জুনাইদ আল হাবিব দামাত বারাকাতুহুম সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করে যাচ্ছেন। এই যুগের উলামায়ে কেরাম সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করে যাচ্ছেন। আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করে যাচ্ছেন। শায়েখ চরমনাই মুফতি ফয়জুল করিম দামাত বারাকাতুহুম। আজকের এখানের ময়দানের, আজকের এখানে গোটা আলেম সমাজের উপস্থিতি, বাংলাদেশের এমন কোনো আলোচক নেই আজকের এই ময়দানে উপস্থিত হন নাই। বাংলাদেশের ছাত্র জনতা, নবী প্রেমিক জনতা এখানে উপস্থিত হয়েছে দিলের একটাই তামান্না, সিরাতুন নবী বাস্তবায়ন করার জন্য। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, যুগের পরিবর্তনে আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হচ্ছে আমাদের এখন মাদানী জিন্দেগি চলছে। একটা সময় ছিল হয়তো ভয়ে কোনো কারণে আমাদের মধ্যে কথা বলার ধরন একরকম ছিল। আলহামদুলিল্লাহ।